রুহি, তুমি কি করছো?
আমি ওই পুতুলে ওই পাও,
এটা কি?
ওটা ওই পাও নতুন করে আমার এই পাও এরকম আমার পাও।
ও, এটা তো রুহি। দাও, আমি তোমাকে আরেকটা নতুন করে রুহি আঁকাই দেই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো। আচ্ছা, তুমি অনেক খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি হয়েছি। এবার হুই আঁকাই দাও আমাকে, পাও আঁকাই দাও, তুলে আঁকাই দাও।
ওকে ওকে, এই দেখো, প্রথমে একটা ভুরু, ঠিক আছে?
ওকে মা,
তারপরে একটা চোখ।
ওরে নো নো,
না না হচ্ছে, দাঁড়াও, তুমি এমন করো না, আমি আঁকাই দিতেছি।
তুমি আমার মতো করে পাও আঁকাই দাও। ওটা আমার পাও আছে, আমার
এই দেখো, এটা চোখ, এটা হচ্ছে নাক, এইটা হচ্ছে কি ঠোঁট, এইটা হচ্ছে মুখমণ্ডল। ওরে মুখমণ্ডল, এটা কার মুখমণ্ডল? এইটা হচ্ছে চুল, তোমার মতো চুল। এটা কে, রুহি নাকি? দেখেছো এটা কি আঁকাইলাম?
আমার মতো করে আঁকাই দাও। এটা আমার মতো করে আঁকাই।
ও, এটা তুমি এইভাবে আঁকাই দিব?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমার মতো আঁকাই দাও, এটা আমার মতো আঁকাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার মতো আঁকাই দিতেছি। এটা হয় নাই, তাই না?
হুম হুম, না না,
এটা হয় নাই। আচ্ছা ঠিক আছে, ওইটা হয় নাই, রুহির মতো করে আঁকাইতে হবে।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, আমি তোমার মতো করে আঁকাই দিচ্ছি, ঠিক আছে? এই যে এটা একটা মুখ, আর এটা হচ্ছে চোখ, এটা ভ্রু, এটা হচ্ছে নাক, এটা হচ্ছে ঠোঁট, এটা হচ্ছে চুল, এটা হচ্ছে রুহির চুল, ঠিক আছে? আর এটা হচ্ছে গলা, এই তো এটা হচ্ছে হাত, আর এটা হচ্ছে মনে করো যে জামা, ঠিক আছে? এটা জামার ডিজাইন।
আরেকটা দাও,
ওয়েট, এটা হচ্ছে পা।
আমার এটা দাও, আরেকটা দাও।
দেখেছো, চুল ছোট হয়ে গেল, চুল আর একটু বড় করে দিই। হয়েছে? এই কে আসছে?
কে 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 বাবা, কে
বাবা আসছে।
বাবা আছে?
আচ্ছা আমি খুলে দিচ্ছি, এদিকে আসো।
খুলে দাও আমার।
আচ্ছা, তোমার রুহি আঁকানো শেষ। এটা কে? রুহি। তুমি কি হ্যাপি? তুমি খুশি হয়েছো?
না না, আরেকটা দাও।
না, আমি তো একটা আঁকাই দিছি, আমি আর আঁকাইতে পারবো না। তুমি এখন আমাকে thank you বলো।
ওটা আমার মতো করে এখানে।
এটা তো তুমি আমাকে thank you বলো, আমাকে thank you বলো।
Thank you. আরেকটা দাও।
না, আর আঁকাইতে পারবো না আমি।